হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ঈদের দিন সকালবেলা কিভাবে কাটলো সেটাই শেয়ার করব। ঈদের দিন তো খুব সকালবেলা উঠতে হয়। আমি একদম ভোর 5টার দিকে উঠে গেছি। উঠে সব কিছু সকালবেলা নাস্তা যা যা আইটেম আমি রান্না করব সব কিছু আমার রান্না করা হয়ে গেছে। তারপর আসলাম মেয়েটাকে ঘুম থেকে উঠাতে। ওকে ঘুম থেকে অনেক কষ্টে উঠাইছি। উঠায় আমি ওকে গোসল করতে পাঠাই দিছি। আর এখানে ওর জন্য সকালবেলা যা যা রান্না করছি সব কিছুই একটু একটু করে নিচ্ছি। আমার মেয়ে যেটা পছন্দ করবে সেটাই খাবে। তো ওর সব কিছু এখানের পছন্দ, আজকে ও যা যা পছন্দ করে আমি ওইগুলোই রান্না করছি। তো এখানে সেমাই রান্না করছিলাম অনেক নারকেল দিয়ে, তো এগুলো অল্প একটু নিয়ে নিছি। আর এই তো আমার মামুনিটা গোসল টোসল করে ঈদের ড্রেসটা পরে একদম রেডি হয়ে গেছে।
মা, তুমি চুপ থাকো, আমি বলতাছি। হ্যালো বন্ধুরা, আমি রামিসা। আজকে আমার মাম্মি আমার জন্য মজা রান্না করছে, আর আমার জন্য সেমাই নুডলস অনেক টেস্ট, অনেক ভালো। আর আমার মা অনেক ভালো রান্না করতে পারে। আমি অনেক ঈদের জামা কিনছিলাম না, আমি একটা জামা কিনছিলাম ঈদের জন্য। আমার ভালো লাগে ঈদের জামা পছন্দ। আমার মা, আমি হাত দিয়ে খেতে গিয়ে আমার মা, আমি ভুলে হাত দিয়ে খেতে গিয়ে আমার মা আমার চামচ দিয়ে যায়, আমি খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে আর আমি অনেক খুশি। বন্ধুরা, তোমাদের সবাইকে ঈদ মোবারক।
বাস বাস, এবার আমি বলি। হয়েছে তোমার বলা? ওকে। তো সকালবেলা তো উঠে সেমাই, নুডলস, রুটি, রোল, তারপরে চিকেন তান্দুরি, ভাজি অনেক কিছুই রান্না করছি। ওগুলাই মেয়েকে দিলাম, ওকে খাওয়ায়া তারপর আবার রেডি করতে হবে।
মা, আমি একটু মেকআপ করি।
বলো।
বন্ধুরা, আমি এখন বসে গেছি মেকআপ করতে। দেখো, প্রথমে আমি ফাউন্ডেশন লাগাবো।
তুমি ফাউন্ডেশন চিনো?
হ্যাঁ।
বাবা, তারপর?
তারপরে আমি ফাউন্ডেশন দিয়ে ভালোভাবে মেখে, তারপরে আমি ভালোভাবে মেখে পাউডার দিলাম। আমি এত হাসি দিলাম, তার মানে আমার মা আমাকে মেকআপ করাইতে সাহায্য করতেছে। আমি অনেক খুশি। আমার মা আমার মেকআপ করে দেয়, আমি হরান হয়ে গেছি। আমি অনেক বড় হয়ে গেছি আমার মার জন্য। আম্মু অনেক ডিস্টার্ব করে, মা অনেক পচা। মা আমার অনেক সুন্দর মেকআপ করাই দিছে, আমি অনেক খুশি হয়েছি। আমি দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। আমারে দেখে আমি বলি, তোমার মেয়ে না আমি বারবি হয়ে গেছিলাম আমি, আর আমি পুড়িয়ে গেছিলাম। আম্মু আমারে সব কিছু দিল তো, আমার মা এইটাই দিতে বলল, তাই আমি দিলাম। তারপর পরে একটা সুন্দরী হয়ে গেলাম, পরি হয়ে গেলাম, লেগে গেছি, একটা পুতুল হয়ে গেছি, মনটি হয়ে গেছি গা। আর আমার মা যখন আমার মেকআপ করে আমি চুপ করে বসে, কারণ আমার মা ডিস্টার্ব করবে না। আমি কখনো দুষ্টুমি করি না। বন্ধুরা, আমি এখন মেকআপ করে শেষ, আমি এখন ক্লিপ পরবো। এখন আমি ক্লিপ পরার সময় এইভাবে করছি, এইভাবে করছি। যদি আমাদের সুন্দর লাগে না, তোমরা হ্যাঁ দেবে কিনা নো দিবে।
আমাকে তো প্রতিদিনই ভয়েস ওভার দিতে দেখে, এই জন্য ওর অনেক ইচ্ছা একদিন দিবে, এই জন্য আজকে আমি দিলাম। ও ইচ্ছা মতো বকাবকি করুক, বকবক করুক আর কি। তো ঈদের দিন সবচেয়ে ধৈর্য নিয়ে যে কাজটা করতে হয় ওটা হচ্ছে বাচ্চাদেরকে রেডি করাইতে হয়। আমি তো বসে বসে ওকে রেডি করাইতেছি, আর ছটফট ছটফট করতেই আছে, আর এত কথা বলে।
ছোট তুমি কোনো ঈদ হইল আছে বছর একে?
বাসায় কি ঈদ হয় না?
না।
ঢাকায় এইভাবে ঈদ হয় মা।
না।
আর বাহিরে বের হইতে যাইবা, বাহিরে বের হইলে তোমাকে সবাই, হ্যাঁ, পিঁপড়ার মতো সবাই, পিঁপড়ার মতো ফিসা দিবে সবাই। বুঝিয়েছ?
না। মা।
এবার বল, আমার সাজা কমপ্লিট।
আমার সাজা কমপ্লিট।
কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে। বন্ধুরা, এটা নতুন জুতো, এটা পরে আমি এখন ঘুরতে যাব। বাবার সঙ্গে আমি ঘুরতে গেলাম। বাই, আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই। আমি গেলাম গা।